আসসালামু আলাইকুম। বিদেশ থেকে বিনা শুল্কে যা যা আনতে পারবেন এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। বিদেশ ফেরত একজন যাত্রী কী আনতে পারবেন তা রয়েছে ব্যাগেজ বিধিমালায়। এবারের বাজেটের দিন জারি করা এই বিধিমালায় তিনটি বড় পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তন তিনটি হলো স্বর্ণ অলঙ্কারের সংজ্ঞা সংযোজন, মুঠোফোন আনার সুবিধা সুনির্দিষ্ট করা এবং স্বর্ণ ও সিগারেট আনার সুবিধা 12 বছরের কম বয়সী যাত্রীর ক্ষেত্রে বাতিল করা। বিদেশ ফেরত একজন যাত্রী বিনা শুল্কে 100 গ্রাম পর্যন্ত স্বর্ণ অলঙ্কার আনতে পারবেন। এক যুগ ধরে ব্যাগেজ বিধিমালায় এই সুবিধা দিয়ে আসছে সরকার। এবার এই সুবিধা বহাল রাখা হয়েছে। তবে এই সুবিধার অপব্যবহার ঠেকাতে স্বর্ণ অলঙ্কারের সংজ্ঞা সংযোজন করে বলা হয়েছে, স্বর্ণ অলঙ্কার অর্থাৎ 22 বা তার চেয়ে কম ক্যারেটের স্বর্ণে নির্মিত নকশা খচিত ও পরিধানযোগ্য অলঙ্কার, অর্থাৎ 24 ক্যারেটের স্বর্ণবার গলিয়ে চুড়ির মতো বানিয়ে আনার সুযোগ নেই এখন। বিধিমালায় দ্বিতীয় পরিবর্তন এসেছে মুঠোফোন আনার সুবিধায়। নতুন বিধিমালা অনুযায়ী বিদেশ থেকে ফেরার সময় একজন যাত্রী দুইটি ব্যবহৃত মুঠোফোন বিনা শুল্কে আনতে পারবেন। এর বাইরে আরেকটি নতুন মুঠোফোন আনা যাবে, তবে এর জন্য শুল্ক কর পরিশোধ করতে হবে। সব মিলিয়ে একজন যাত্রী বিদেশ থেকে তিনি তিনটি মুঠোফোন আনতে পারবেন। ব্যাগেজ রুলের তৃতীয় পরিবর্তন হলো 12 বছরের কম বয়সী যাত্রীদের জন্য স্বর্ণবার ও স্বর্ণের অলঙ্কার আনার সুযোগ বন্ধ করে দেওয়া। আগের বিধিমালায় এটি সুস্পষ্ট ছিল না। নতুন নিয়মে শুল্ক কর পরিশোধ করে 12টি পণ্য এবং শুল্ক কর ছাড়া 26 ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। বিনা শুল্কে যে 26টি পণ্য আনা যাবে তার মধ্যে 100 গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার ও 200 গ্রাম ওজনের রৌপ্যের অলঙ্কার, দুইটি ব্যবহৃত মুঠোফোন, 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer, scanner, printer, fax machine, video camera, digital camera, 19 ইঞ্চি পর্যন্ত LCD monitor, oven, rice cooker, সেলাই মেশিন, সিলিং ফ্যান এবং এক কার্টন পর্যন্ত সিগারেট।